ধরুন এই ফ্যানটা বিক্রির জন্য বিজ্ঞাপন দিলাম। এই ফ্যান বিক্রির বিজ্ঞাপন দেখে যারা নতুন, যারা আমাদের পেজের সাথে আগে থেকে সম্পৃক্ত নয়, যারা দুই হাজার পঁচিশে এসে যুক্ত হচ্ছেন কিংবা এই মাসে আজকের দিনে যুক্ত হচ্ছেন, যারা আমাদের পিছনের অ্যাক্টিভিটিস দেখেনি, তারা ফ্যান দেখে কি কি প্রশ্ন করবে? তারা অনেকেই প্রশ্ন করবে, ভাই আপনার কাছে বড় ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান আছে, চব্বিশ ইঞ্চি ফ্যান আছে, আপনি কি ফ্যানের কয়েল বাঁধেন, আপনার কাছে কি রিমোটের ফ্যান আছে, আপনার কাছে কি আজিজ কোম্পানির সেই আগের দিনের ফ্যান আছে, আপনার কাছে কি আরএফএল এর ফ্যান পাওয়া যাবে, বিশ পিস পাইকারি দামে নিলে কত রাখতে পারবেন, এরকম অনেক কিছু। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এটা কিন্তু এরকম ফ্যান না, নর্মাল গতানুগতিক যে ফ্যানগুলো আমরা ব্যবহার করি সেরকম ফ্যান না। এই ছোট ফ্যানে পাখা হচ্ছে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পাখা এবং একটি লাইট আছে, এবং এটি আবার রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যায়। চাইলে আমরা লাইট বাড়াতে কমাতে পারবো, ফ্যান ঘোরাতে পারবো, বন্ধ করতে পারবো। অর্থাৎ আমরা নতুন জেনারেশন বিভিন্ন ধরনের আপডেট প্রোডাক্টের সাথে সম্পৃক্ত হতে চাই। আমরা কিন্তু এটার সাথে সেই বড় ফ্যান মিলালে পারবো না। আমাদের কাছে ধরুন আমরা বিজ্ঞাপন দিলাম যে ভাই এই ফ্যানটা বিক্রি করব, কিন্তু এই ফ্যানের বিজ্ঞাপন দেখে আমাদের কাছে বেশিরভাগ মানুষ ওই জাতীয় প্রশ্ন করবে, কারণ তারা তো জানে না যে আমরা কোন জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। ফ্যান ফ্যান শব্দটা দেখেই তাদের মাথায় চলে আসবে, ফ্যান তো পুড়ে গেছে, কয়েল বাঁধতে হবে, পাখা নষ্ট হয়ে গেছে, পাখা পাওয়া যাবে কিনা। বিষয়টা হচ্ছে আমরা যেইটার বিজ্ঞাপন দেই শুধুমাত্র ওইটুকু জিনিস ছাড়া ওই রিলেটেড আর কিচ্ছু আমাদের কাছে নাই। এটা বোঝানোর জন্যই এই বিজ্ঞাপনটা তৈরি করা। যেমন আমরা এই ফ্যানটার যদি বিজ্ঞাপন দেই তাহলে আমাদের কাছে এই ফ্যানটাই শুধুমাত্র থাকবে, আমাদের কাছে কিন্তু বড় নর্মাল যে ফ্যানগুলো ওগুলো থাকবে না। আমরা ফ্যানের কয়েলও বাঁধি না, আমরা কোনো প্রকার সার্ভিসিং করি না, কোনো প্রকার রিপেয়ারিং করি না। যদি আমরা মনিটরের বিজ্ঞাপন দেই, কাস্টমাররা ঠিক একই রকম বিভিন্ন জিনিস মনে করে। মনিটরের বিজ্ঞাপন দিলে কাস্টমাররা ফোন করে যে ভাই আপনার কাছে কি তাহলে টিভি পাওয়া যাবে, আপনি কি মনিটর সার্ভিসিং করেন, আপনার কাছে কি মনিটর এক্সচেঞ্জ করা যাবে? উত্তর হচ্ছে গিয়ে কি আমার কাছে যেই মনিটরের বিজ্ঞাপনটা দেয়া হয়েছে শুধুমাত্র ওই মনিটরটুকু ছাড়া আর কিছু নাই, আর কোনো উত্তর নাই, আর কোনো প্রশ্ন নাই। এটা অনেকেই বুঝতে চায় না, এটা বোঝানোর জন্যই আমি এই বিজ্ঞাপনটা তৈরি করছি। আবার ধরেন আমি শুধুমাত্র এই রিমোটটা যদি বিজ্ঞাপন দিই তাহলে আপনার কাছে কি মনে হবে, ভাই এসির রিমোট আছে, ভাই আপনার কাছে টিভির রিমোট আছে, আপনার কাছে যেটার বিজ্ঞাপন দিচ্ছি ওই জিনিসটা ছাড়া আর কিচ্ছু নাই।
যেই প্রোডাক্টের বিজ্ঞাপন দিচ্ছি ওই প্রোডাক্টটা ছাড়া আমাদের কাছে আর কিচ্ছু নাই। এটুকু জাস্ট আপনাদের যাতে পেরেশানি না হয় এটুকু বোঝার জন্য, বোঝানোর জন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। ধরুন আমি একটা এইটা একটা গেমিং কেসিং, আমি যদি একটু কেসিংটাকে দেখাই, এই গেমিং কেসিংটা আমাদের কাছে আছে। তো এখন এই গেমিং কেসিংয়ের অ্যাড দিলে আপনার কাছে কি কি মনে হবে, ভাই ট্রান্সপারেন্ট কেসিং আছে, আপনার কাছে ফ্যান আছে, পাওয়ার সাপ্লাই আছে, এটার মধ্যে কি পাওয়ার সাপ্লাই দিয়ে দিবেন ভাই, তাহলে মাদারবোর্ড কি আছে, মাদারবোর্ড কোনটা আছে, পিসির সাথে কি মাদারবোর্ডও থাকবে, মনিটরও থাকবে, ইত্যাদি অনেক প্রশ্ন। বিষয় হচ্ছে কি, আমরা শুধুমাত্র এটার বিজ্ঞাপন দিয়েছি, শুধুমাত্র এটাই বিক্রি করছি, এর সাথে আগে পরে কিচ্ছু নাই। আমি জানি না বোঝাতে পারছি কিনা। শুধুমাত্র এটার বিজ্ঞাপন দেওয়া মানে হচ্ছে শুধু এইটুকুই আছে, কিন্তু নর্মাল ফ্যানের কয়েল বাঁধি না, আমরা নর্মাল ফ্যানগুলো বিক্রি করি না, ফ্যানগুলো হোলসেল করি না, কোনো কিছু না। আমি জানি না আপনাকে বোঝাতে পারছি কিনা, চেষ্টা করে যাচ্ছি মাত্র। ঠিক সেরকম মনিটরের বিজ্ঞাপন দিলেও কাস্টমাররা মনে করে ভাই অনেক মনিটর আছে, মনিটর এক্সচেঞ্জ করব, মনিটর রিপেয়ার করা যাবে কিনা, বড় মনিটর কি আছে, গেমিং মনিটর কি আছে, বর্ডারলেস কি আছে, একটা রেখে আর একটা নেওয়া যাবে কিনা, প্যানেল এনে দেওয়া যাবে কিনা, নিচের এটা স্ট্যান্ড পাওয়া যাবে কিনা, মনিটরের সাথে টিভি কার্ড সেট করা যাবে কিনা, টিভি কার্ডের দাম কত, কতগুলো চ্যানেল দেখা যাবে, এগুলো কোনো কিছুই আমার কাছে নেই। যাতে আপনাদের কষ্ট কম হয়, সময় নষ্ট না হয়, এই কারণেই এই বিজ্ঞাপনের মাধ্যমে জানানোর চেষ্টা করছি। আমরা যখন যেই প্রোডাক্টের বিজ্ঞাপন দেই, ওই প্রোডাক্ট ছাড়া ওই রিলেটেড কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই। হয়তো মনে হতে পারে যে ফ্যানের বিজ্ঞাপন দেওয়া মানে আরও অনেক ফ্যান আছে, না, যেইটার বিজ্ঞাপন শুধুমাত্র ওইটাই আছে, ও ছাড়া আর কিছু নেই। আমি জানি না ক্লিয়ার কিনা বিষয়টা, ক্লিয়ার করার চেষ্টা করছি। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমরা তো আছি, ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। ফোন না করে দোকানে আসলে অনেক খুশি হব। দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ।